আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রেখেছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello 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 hi, I am Hasnain ভাই। আমি আপনাদের জন্য আরেকটি বিষয় নিয়ে এসেছি, ONPASSIVE কেন আমার স্বপ্ন। চলুন ONPASSIVE কেন আমার স্বপ্ন এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ইয়েস, আপনি নিশ্চয়ই শুনতেছেন এবং পুরোটাই শোনার চেষ্টা করবেন। My dear sister and brother, OnPassive এমন একটি প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তার এআই শক্তি ব্যবহার করে ব্যক্তিগত এবং ব্যবসায়িক স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করে। এটি শুধুমাত্র প্রযুক্তি বা ব্যবসার জন্য নয়, বরং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে এবং স্বপ্ন পূরণের জন্য একটি সেতু বন্ধন করে। My dear sister and brother, চলুন ONPASSIVE কেন আমার স্বপ্ন, স্বপ্ন পূরণের সুযোগ সৃষ্টি। ONPASSIVE এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে আমার ব্যবসায়িক লক্ষ্য এবং ব্যক্তিগত স্বপ্ন বাস্তবায়নের সুযোগ পায়। এটি এমন সমাধান দেয় যা আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সম্ভাবনা উন্মোচন করে। স্বয়ংক্রিয় প্রযুক্তি, ONPASSIVE এর এআই প্রযুক্তি ব্যবহার অনেক কাজ স্বয়ংক্রিয় করে দেয়। এতে আমি সময় সাশ্রয় করি এবং আমার সৃজনশীলতাকে আরও ও ভালোভাবে কাজে লাগাতে পারে এবং আমি সমস্ত বিষয় খুব সহজে এআই টেকনোলজির মাধ্যমে ভালো কিছু পেতে যাচ্ছি। তাই আমি অনপ্যাসিভকে কেন ভালোবাসি, তাই আমি টপিকস দিয়েছি ONPASSIVE কেন আমার স্বপ্ন। আশা করি বুঝতে পেরেছেন my dear sister and brother. চলুন এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি একটি লাভজনক এবং স্থায়ী ব্যবসা গড়ে তোলার স্বপ্ন দেখতে পারি। আপনারাও পারেন, স্থায়ী ব্যবসা হিসাবে স্বপ্ন গড়ে তুলতে পারেন। এটি আমার জীবনে আর্থিক স্থিতিশীলতা আনে, আপনাদেরও আনবে my dear sister and brother. চলুন বিশ্বব্যাপী সংযোগ বিশ্বব্যাপী সংযোগ করে দিতে পারে ONPASSIVE। তাই অনপ্যাসিভকে আমি অনেক ভালোবাসি, তাই আমার স্বপ্ন ONPASSIVE।
ONPASSIVE এর গ্লোবাল নেটওয়ার্কের মাধ্যমে আমার ব্যবসাকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার স্বপ্ন বাস্তবে পরিণত হয় এবং হবেও ইনশাআল্লাহ। My dear sister and brother, আমার উন্নয়নের পথে, ONPASSIVE উন্নয়নের পথে এটি আমাকে নতুন প্রযুক্তি, বিপণন কৌশল এবং ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি শিখাতে এবং গ্রহণ করতে সাহায্য করে ONPASSIVE। ফলে আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নত ঘটে অনপ্যাসিভের মাধ্যমে। ONPASSIVE আমার স্বপ্নের সঙ্গে কিভাবে যুক্ত, চলুন শুনি। উদ্যোক্তাদের জন্য প্ল্যাটফর্ম, সত্যি তাই ONPASSIVE আমাকে একজন সফল উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে ONPASSIVE। এটি আমার ব্যবসার প্রতিটি ধাপে সমর্থন প্রদান করে ONPASSIVE। কাজের ভার কমায় এবং সুবিধা অনেক বিভিন্ন ধরনের ব্যবসা থেকে আমি অনেক ঘাত প্রতিঘাত রক্ষা করে আজকে অনপ্যাসিভকে শয়নে স্বপনে জাগরণে এবং পেশা হিসাবে নিয়েছি। তাই অনপ্যাসিভকে অনেক ভালোবাসি। তাই আমার ONPASSIVE আমার স্বপ্ন। ONPASSIVE কেন আমার স্বপ্ন, আমি অনেকগুলো বিশ্লেষণ করলাম। আশা করি আর একটু বিষয় নিয়ে যাচ্ছি। My dear sister and brother, একটু ধৈর্য ধরে শুনুন। ONPASSIVE উদ্ভাবনী সমাধান প্রদান করে যা স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট স্বয়ংক্রিয়, শুধু একটু অপেক্ষা। অনপ্যাসিভের এর উদ্ভাবনীয় টুলস এবং প্রযুক্তি আমার ব্যবসার দক্ষতা এবং কার্যক্ষমতা বাড়ায়, অনেক বোধ শক্তি, বিলিভ, সব কিছু আমার ONPASSIVE। চলুন, ইতিবাচক পরিবর্তনও ONPASSIVE আমার অনেক পরিবর্তন করেছে। এটি কেবল ব্যবসার জন্য নয়, বরং আমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য কাজ করে ONPASSIVE। ইয়েস, অনপ্যাসিভের জন্যে আমি আজ অনেক কিছু করতে যাচ্ছি এবং করেছি অলরেডি। অনেক মানুষের সাথে চলাফেরা করতে পারতেছি, অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, অনেক মানুষের রেসপেক্ট পাচ্ছি, অনেক মানুষকে রেসপেক্ট করতে পারতেছি, অনেক মানুষকে ভালোবাসতে পারতেছি, অনেক মানুষের সাথে চলাফেরা করতেছি, দেশ ও দেশের বাইরে মানুষের সাথে চলাফেরা করতে পারছি, একটা বিশাল গোষ্ঠী বা সমাজ মেনটেন করতে পারতেছি একটা কমিউনিটির মাধ্যমে, একটা বিশাল কমিউনিটি এক ONPASSIVE। ইয়েস, ONPASSIVE আমাকে অনেক কিছু দিয়েছে। চলুন আরও কিছু দিবেন।
এবং ONPASSIVE কেন আমার স্বপ্ন? কারণ এটি আমাকে শুধু স্বপ্ন দেখাতে নয়, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করে এবং করেছে অলরেডি। এর মাধ্যমে আমি আমার জীবনের লক্ষ্য অর্জন করতে পারি এবং পারবো ইনশাল্লাহ, এবং করেছি। আর একটু সময়ে আমি অনেক কিছু দেখতে পাবো এবং আপনারাও দেখতে পাবেন, আপনারাও এখান থেকে আপনারাও এখান থেকে উপকৃত হতে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ। আমার জীবনে ONPASSIVE একটি সুখী ও সফল জীবন গড়ে তুলতে পারে। আমার জীবনে প্রত্যেকটা ফাউন্ডারও সুখী একটা জীবন গড়ে তুলতে পারে অনপ্যাসিভের মাধ্যমে। চলুন আমরা ONPASSIVE কেন আমার স্বপ্ন, আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেখানে বুঝতে হবে যে ONPASSIVE আমার জন্য শুধু নয়, প্রত্যেকটা মানুষের জন্য, সারা বিশ্বব্যাপীর মানুষের জন্য এটি বিশাল একটা বিজনেস কারখানা। সেই বিশাল বিজনেসের মাধ্যমে সবাই সকলে উপকৃত হতে যাচ্ছে। আমার জন্য একটি নতুন ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে ONPASSIVE। আপনাদের জন্য দরজা খোলার জন্য রেডি এবং একটু সময়ের জন্য আর অপেক্ষা করুন। Today and tomorrow just wait and see, আপনাদেরও দরজা খুলবে ONPASSIVE। শুধু আমি একা নয়, প্রত্যেকটা মানুষ এখান থেকে উপকৃত হতে যাচ্ছে। কারণ একটা শুধু ফাউন্ডারে নয়, অ্যাফিলিয়েট যারা হবে তারাও এখান থেকে প্রচুর পরিমাণে আয় করতে পারবেন এবং খুব ইজিলি। এখানে বলছে হাই এনার্জি, মানে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন এই ONPASSIVE থেকে। শুধু আমি একাই নয়, তাই আমি অনেক ভালোবাসি অনপ্যাসিভকে, সবাই ভালোবাসুন এবং অনপ্যাসিভের স্বপ্ন দেখুন। তাই আমি অনেক স্বপ্ন দেখি অনপ্যাসিভে, অবশ্যই আপনারাও দেখবেন। আপনাদের দরজা মাত্র কিছুদিনের জন্য বন্ধ আছে আর খুলতে যাচ্ছে সারা জীবনের জন্য। Yes my dear sister and brother, অবশ্যই আপনারা শুনলেন, মনোযোগ দিয়ে শুনলেন এবং আপনাদের করণীয় হচ্ছে আমাকে একটু হেল্প করা। চলুন লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন please my dear sister and brother, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much my dear sister and brother, just wait and see, আমরা সব কিছু পেতে যাচ্ছি। ONPASSIVE আমার স্বপ্ন, আপনার স্বপ্ন, আমাদের স্বপ্ন। Thank you, thank you so much Mister Ash Mufareh sir, thank you so much, thank you so much all day all Proud ফাউন্ডারগণ, thank you so much my dear sister and brother, thank you so much, thank you so much, I love you so much.